আপনি আমারে যা দেবেন আমি তাই নেব। পকেটে হাত দিয়ে দেখে অত টাকা পয়সা অত দেরহাম নেই। হযরত ওসমান হঠাৎ করে তাকিয়ে দেখে মরুভূমিতে উটগুলো একটার পর একটা আসতেছে। ডাক দিয়ে বলে, ওই যে উটগুলো দেখছো, তুমি কোনটা নিবা তাই বলো। চিন্তা করছে, আল্লাহ যে মানুষটা পিপিলিকার মুখ থেকে খাবার কেড়ে নেয়, বাতাসে তুলে উড়ে নিয়ে যায়, আবার কুড়িয়ে কুড়িয়ে এনে জমা করে রেখে দেয়, সেই লোকটা তার বউকে একটু বাতি আগে জ্বালিয়েছে তাই গরম দিচ্ছিল, এই লোকটা এবার আমারে বলছে এই মাল ভর্তি উট কোনটা নিবা? ওর কি সেন্স আছে? অবাক হয়ে ডাক দে বলছে, ও নবীর সাহাবী, ও নবীর জামাতা, আপনার কাছে আমার প্রশ্ন তিনটা আছে, উত্তর দেন তো। যে কি প্রশ্ন আপনার আমার কাছে? ডাক দিয়ে বলে, আমি আপনার কাছে পরপর তিনবার এসেছিলাম, এসে তাকিয়ে দেখছি আপনি তিনবারে ভিন্ন রকম তিনটা কাজ করেছেন, কেন করেছেন বলেন? আমি যখন আপনার কাছে প্রথমে আসলাম, এসে তাকিয়ে দেখলাম সামান্য পিপিলিকা খাবার নিয়ে যাচ্ছে, তাই আপনি ওগুলোর মুখ থেকে নিয়ে আবার রেখে দিচ্ছেন, এটা নিলেন কারণটা কি? দ্বিতীয় নাম্বারে আমার প্রশ্নের জবাব আপনাকে দেয়া লাগবে, আপনি বাতাসে তুলে উড়ে নিয়ে যাচ্ছিল, এগুলো কেন আপনি আবার নিয়ে আসছিলেন, এবার আবার জবাব দেন। তিন নাম্বারে আপনার স্ত্রী সন্ধ্যা হয়নি, এর আগে একটু বাতিটা জ্বালিয়েছে, তাই আপনি কেন গরম দিচ্ছিলেন বলেন তো? হযরত ওসমান ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, সর্বপ্রথম তুমি যে দৃশ্যটা দেখেছো, পিপিলিকার মুখ থেকে যে খাবারগুলো আমি নিয়েছিলাম, ওই খাবারগুলো হচ্ছে জনগণের ওইগুলো খাবার, ওইগুলো আমার কাছে একজন আমানত দিয়ে আমার কাছে আমানত, কারণ আমি তো রাষ্ট্রের দায়িত্বশীল। নবীজি বলেন দুনিয়ায় যারা প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল, আর কিয়ামতের ময়দানে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে কে? আরো জোরে। হযরত ওসমান গনি ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর বান্দা, ওইগুলো রাষ্ট্রীয় সম্পদ আমার কাছে আমানত রাখা হয়েছে, আমার কাছে থাকার পরেও যদি এগুলো কমে যায়, পরবর্তীতে ওজন করতে যদি না পাওয়া যায়, তাহলে কিভাবে আমি তাদের কাছে কি জবাব দেব? রাজশাহীবাসী, আজ দুনিয়ার দিকে আজ আপনি তাকিয়ে দেখেন কত মানুষ এই দেশে আজ দায়িত্ব পাওয়ার পরে 180 মাইল বেগে রাষ্ট্রীয় সম্পদ চুরি করে খাচ্ছে। কথা বলেন। আর অথচ আল্লাহর নবীর সাহাবী তিনি পিপিলিকার মুখ থেকে খাবার কেড়ে কেড়ে নিয়ে জমা করে করে রাখতেছেন, রাষ্ট্রীয় সম্পদ ওজন করে আবার সঠিক মাত্রায় দেয়া লাগবে। তাই কথা বলছেন কেন? একটা জনগণের হকও যেন মারা না যায়। আর এদেশে অনেক মানুষ আজ ভোটের সময় এসে হাত পা ধরে, পা চেপে ধরে, কথা বলে না কেন? আর অথচ যখন একবার হয়ে যায় তখন আর খুঁজেই পাওয়া যায় না। নাকি ভুল বললাম? বলেন বলেন। ভোটের সময় এক আসরের নামাজ পাঁচবার পড়ছে, কথা বলছে না কেন? ওই যে পাঁচ জায়গায় সম্মেলন, নামাজ না পড়লে মানুষ বলবে হ্যাঁ নেতা নামাজ পড়ে না, কথা বলছে না কেন?
এই ভয়ে পাঁচবার নামাজ পড়ছে, অথচ একবার পড়া ফরজ। কথা বলেন। হওয়ার পরে কি মশান আর কি গিয়া 180 মাইল বেগে নিজের মন মতো চালাচ্ছে। কথা বলেন কেন? হযরত ওসমান ডাকতে বলে, ভাই এগুলো রাষ্ট্রীয় সম্পদ, তাই আমি এইভাবে পিপিলিকার মুখ থেকে কেড়ে কেড়ে নিচ্ছিলাম। দ্বিতীয় নাম্বারে তুমি যা আমারে প্রশ্ন করেছো, বাতাসে তুলোগুলো উড়ে নিয়ে যাচ্ছিল, এগুলো কেন আপনি আবার বাতাসের কাছ থেকে পিছে পিছে যে যে যেখানে পড়তো ওই জায়গা থেকে নিয়ে এসে আবার জড়ো করতেছেন? ডাকতে বলে, আল্লাহর বান্দা, এইগুলো আমার কাছে একজন আমানত রেখেছে। এগুলো কি? আমার কাছে একজন আমানত রেখেছে। আর নবীর হাদিস আমি দুনিয়ায় জানি, এই পৃথিবীর ময়দানে মুনাফিক মানুষ যদি চিনতে চাও, আল্লাহর নবী বলেন তিনটা সিমটম, তিনটা আলামত তার ভিতরে যদি পাও তাহলে বুঝবা ওই লোকটা নির্ভেজালি মুনাফিক। ওই লোকটা কি? আরো জোরে। এক নাম্বারে যখন কথা বলবে ও কথায় কথায় মিথ্যা কথা বলবে। দ্বিতীয় নাম্বারে ও যখন ওয়াদা করবে একটাও পূরণ করবে না, সব ভঙ্গ করবে। তিন নাম্বারে ওর কাছে যখন কোনো কিছু আমানত রাখা হবে এগুলো খেয়ানত করে বসে থাকবে। এরকম মানুষ তো এদেশে নেই। কত কিছু আজ আমরা আমানত দিয়ে রেখে দিয়েছি, তারপরেও কোনোদিন হক আদায় করা তো দূরের কথা, বরং আরো বিরুদ্ধে অ্যাকশন নেয়। কথা বলেন। হযরত ওসমান ডাকতে বলে, ভাই এই যে তুলোগুলো আমার কাছে একজন আমানত রেখেছে, তাই আমি এরকম করতেছিলাম। তিন নম্বরে তুমি যে প্রশ্নটা আমারে করেছো, আমার স্ত্রী একটু বাতি আগে চালিয়েছে, তাই আমি গরম দিচ্ছিলাম। কেন কি জানো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। বলেন আল্লাহু আকবার। সূরা তাহরিম 66 নাম্বার সূরা 28 নাম্বার পারার, এটা পাবেন আপনি 6 নাম্বারে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ঈমানদারের দাবি করছো, মুত্তাকির দাবি করছো, তোমাদেরকে বলছি আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অধীনস্থ দুনিয়ায় যারা আছে এদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আমার স্ত্রীকে এই কারণে গরম দিচ্ছিলাম, কারণ আমার স্ত্রী এখনো সন্ধ্যা হয়নি, তার আগে বাতি জ্বালিয়েছে, আর এটা হচ্ছে অপচয়। অপচয়কারী দুনিয়ায় যারা হবে এরা শয়তানের ভাইরা ভাই, আর শয়তানের ভাইরা ভাই দুনিয়ায় যারা হবে ওরা কোনোদিন জান্নাত পাবে? আরো জোরে। কারণ শয়তানকে তো আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছে। আল্লাহ তাআলা ওকে কোনোদিন মাফ করবে না, ওকে কোনোদিন জান্নাতে দেবে না, ওর জন্য বানিয়ে রেখেছে জাহান্নাম। কথা বলেন। ওর সেলা চামুন্ডা দুনিয়ায় ভাইরা ভাই যারাই হবে ওদের কেউ আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে ভরাট করবে।
এ ভাই, আমি এই কারণেই আমার স্ত্রীকে গরম দিচ্ছিলাম, কারণ আমি তো বেঁচে আছি অপচয়ের পর থেকে, আমার স্ত্রীটা কেন এটা করবে? কারণ সে তো আমার অধীনস্থ, সে আমার অধীনস্থ থাকার পরেও যদি অপচয় করে ফেলে, কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা আমার জিজ্ঞাসা করে আমি ওসমান কি জবাব দেব? এই চিন্তা, এই টেন্ডেন্সিতে তো আমি আমার স্ত্রী গরম দিয়েছি। কিন্তু আজ এদেশে আমরা বউয়ের কাছে গোলাম হয়ে বসে আছি, কিচ্ছু বলতে পারি না। কথা বলে না কেন? গোলাম, ওই যে যৌতুক নিয়ে বিয়ে করে অ্যাপাচি নাই, কথা বলে না, হিরো হোন্ডা নাই, প্রাইভেট কার নাই, ফ্রিজ নাই, টিভি নাই, তা আপনি বউয়ের কাছে গোলাম না তো কি? কথা বলেন, কিচ্ছু বলতে পারে না। নিজের মা বাবা এত কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করতে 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 বড় করলো, নিজে না খেয়ে খেয়ে বড় করলো, আর একটা চাকরি, ভালো মানের দুই চারটা পোশাক পাওয়ার পরে ওই মা বাবাকে আর চেনো না, বউ পাওয়ার পরে ভুলে যাও। তুমি মনে রাখো, তুমি যা করলা তোমার মা বাবার সাথে, তোমার সন্তানাদি দুনিয়ায় হবে, ওরা কিন্তু তোমার ছাড়বে না। কথা বলেন। আমি এই কথাটা টান দিয়ে এই কারণে নিয়ে আসলাম, অধিকাংশ মা বাবাগুলো আজ রেল স্টেশনে জায়গা হয়েছে, নতুবা বৃদ্ধাশ্রমে জায়গা হয়েছে। খোঁজ নিয়ে দেখবেন কেউ ডিসির বাবা মা, কেউ এসপির বাবা মা, কথা বলেন, বিভিন্ন সরকারি কর্মকর্তা এরকম একটার পর একটা আছে, তারা আজকে মা বাবাকে বউয়ের কারণে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আর এই মা বাবাগুলো বৃদ্ধা বয়সে খাবার না পেয়ে বিভিন্ন রেলওয়ে স্টেশনগুলোতে এসে মানুষের কাছে হাত পাতে ভিক্ষা করে। কথা বলেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু মা বাবা, তাছাড়া অন্য কেউ না, অন্য কেউ না। আপনার এখনো যদি কিছু হয়ে যায়, আপনার বউ পালিয়ে আরেকজনের সাথে চলে যাবে। কথা বলেন না কেন? আপনার ছেলে ও অন্যদিকে চলে যাবে, মেয়ে অন্যদিকে চলে যাবে, আপনার বাবা মা কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না। বিশ্বাস করেন, কোনোদিন ছেড়ে যাবে? আরো জোরে। আপনি হাজারটা অপরাধ করেছেন আপনার মা বাবার সাথে, সন্ধ্যাবেলা একটা বার আপনি গিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে, বাবার সামনে দাঁড়িয়ে যদি মাথাটা নত করে ডাক দিয়ে বলতেন, মারেন মা গো, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আমারে মাফ করে দাও। পৃথিবীর এমন কোন মা বাবা নেই যে আপনাকে তাড়িয়ে দেবে, দেবে? আপনাকে সঙ্গে সঙ্গে বুকে টেনে নেবে যে বাবারে, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এইটাই বড় পাওয়া। তুই বাবা যে আবার ফিরে এসেছিস আমার কাছে, এইটাই বড় পাওয়া। আমি আলমগীর হোসেন বিপ্লবী মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার পরে যখন এই দরজার মধ্যে এরকম করে নক দেব, আমার মা বেরিয়ে আসবে, জিজ্ঞাসা করবে, বাবা কেমন আছো, কি খেয়েছো, শরীর স্বাস্থ্য ঠিক আছে তো? কিন্তু একটা মানুষের যখন মাকে হারিয়ে ফেলে, দরজায় গিয়ে দাঁড়িয়ে ডাকে, মা আসবে, বেরিয়ে আসবে, আমার মতো করে জিজ্ঞাসা করবে।
আপনি পৃথিবীতে মা বাবা যারা হারিয়ে ফেলেছেন, কত শ্রেষ্ঠতম নেয়ামত আপনি হারিয়ে ফেলেছেন আপনি জানেন না। কিন্তু আপনি আজ এদেশে আপনার বউয়ের কাছে গোলাম, আপনি কিচ্ছু বলতে পারছেন না, বউ যা বলে তাই, ওই একটু চেহারা সুন্দর তাই। কথা বলেন। বউ যারা আলোচনা শুনতে এসেছেন, অন্তত বলছি, অন্তত শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করিয়েন না। আপনার কারণে আপনার শ্বশুর শাশুড়ির যদি ঠিকানা যদি বৃদ্ধাশ্রমে হয়, আপনারও হবে, অসুবিধা নেই। একটা যুবক তার বাবাকে জুতো দিয়ে পেটাচ্ছিল, জুতো দিয়ে পেটাতে পেটাতে বাড়ির থেকে বের করে নিয়ে গিয়েছে। যাওয়ার পরে একটা নারকেলের গাছ পেয়েছে, জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে, সামনেও যায় না পিছনেও আসে না। যুবকটা হাঁফিয়ে গিয়ে ডাক দিয়ে বলে, বাবা এত পেটান পেটালাম, তুমি সামনেও যাও না পিছনেও আসো না, কারণটা কি? ডাক দিয়ে বলে, বাবা রে, এর ভিতরে রহস্য আছে। কি রহস্য জানিস? আমি যখন তোর মতো যুবক ছিলাম, রক্ত যখন আমার গরম ছিল, আমার বাবাকেও আমি এরকম জুতো দিয়ে পিটিয়েছিলাম। আমার বাবাকে জুতো দিয়ে পিটিয়ে পিটাতে পেটাতে যখন এই গাছটার তলায় আমার বাবা এসেছিল, গাছটা জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করেছে আর ডাক দিয়ে বলে, সন্তান, তুই আমার সাথে যা করলি তোর সন্তানও একদিন তাই করবে, তোর সন্তানও একদিন তাই করবে। এ বাবা, আমি তো আমার কৃতকর্মের ফল ভোগ পাচ্ছি। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আজ দুনিয়ায় আপনি যা করবে, আপনি যদি আপনার বউয়ের কাছে গোলাম হয়ে যান, আপনার ছেলেও আপনার ওর বউয়ের কাছে গোলাম হয়ে আপনাকে তাড়িয়ে দেবে। কথা বলেন, দুনিয়ার ধার আল্লাহ দুনিয়াতে শোধ করবে, এরপরে আপনার মরণ দেবে, এর আগে মরণ দেবে না। ফকিরটা ডাক দিয়ে বলে, ওসমান, আপনার তিনটা, আমার এই তিনটা প্রশ্নের অ্যান্সারে আমি পেয়ে গেলাম। ডাক দিয়ে বলছে, ওই যে উট ভর্তি মালগুলো দেখছো, তুমি কোনটা নিবা তাই বলো। ডাক দিয়ে বলছে, আল্লাহর নবীর জামাতা ওসমান, আপনি আমাকে সামনের উটটাই দিয়ে দেন। কারণ ফকির ছিল অনেক চালাক, উটের একটা স্বভাব আছে, সামনের যেটা, সামনে যেটা এটা যেদিক দিয়ে যায়, পিছনে যে যতগুলো আছে সব ওর পিছে পিছে যায়। এত চালাক, ডাকতে বলে, ওসমান তুমি আমার সামনেরটাই দিয়ে দাও। সামনেরটা যখন নিয়েছে, রশিটা নিয়ে যখন টান দিয়ে যায়, পিছনের যতগুলো উট ছিল সব ওর পিছে পিছে চলে যায়। হযরত ওসমান ডাকতে বলে, আল্লাহর বান্দা, একটা নয় দুইটা নয়, যতগুলো উট আমার কাছে এসেছে সবগুলো উট আমি তোমারে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষুধা দিয়ে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেছে, নিজে খাবার খায়নি, অন্যকে খাবার খাইয়েছে। কথা বলে না কেন? কারণ তারা জানে আমার সম্পদ আদির মধ্যে গরিব যারা আছে, মিসকিন যারা আছে, ফকির যারা আছে, এদের হক আছে। তাই তারা এইটাই চিন্তা করেছে, আমি দারিদ্রতায় থাকবো, আমার আল্লাহ আমারে পরীক্ষা করতেছে।
রাজশাহীবাসী, 2 নম্বরে আল্লাহর পরীক্ষা তাহলে আপনাকে আমাকে ক্ষুধা দ্বারা করবে, তিনি কে? 3 নম্বরে আপনাকে আমাকে আল্লাহ পরীক্ষা করবে সম্পদাদি দিয়ে। সম্পদাদি দিয়ে আল্লাহ কেমন করে পরীক্ষা করবে? আল্লাহ তাআলা আপনাকে সম্পদাদি টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছে, আপনার দায়িত্ব কর্তব্য এইগুলো ইসলামের পথে, কোরআনের পথে, দিন কায়েমের পথে বিলিয়ে দেওয়া। না দরকার নেই? আরো জোরে। এইগুলো আপনাকে ইসলামের পথে, দিন কায়েমের পথে বিলিয়ে দেওয়া লাগবে। কোন জায়গায় অসুস্থ মানুষ যদি থাকে, তার পিছনে আপনি ব্যয় করেন, তাকে আপনি কিছু টাকা দিয়ে হলেও, সামর্থ্য হলেও তাকে আপনি সহযোগিতা করেন। রাজশাহীবাসী, 3 নম্বরে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে ধন সম্পদ এইগুলা দিয়ে। এবার আসেন 4 নম্বরে আল্লাহ পরীক্ষা করবে আপনাকে আমাকে। 4 নম্বরে আল্লাহ তাআলা পরীক্ষা করবে জীবন দিয়ে। কথাকার? আরো জোরে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে একটা জিনিস বর্ণনা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন আমি বানিয়েছি আগে মরণ, এরপরে জীবন। কথাকার? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ তাআলা বলেন আমি আগে বানিয়েছি মরণ, এরপরে বানালাম জীবন। কেন আল্লাহ আগে মরণ বানালেন? কারণ আল্লাহ তাআলা আপনাকে এইটাই বোঝাতে চাচ্ছে, বান্দা দুনিয়ায় যা কর তোকে কিন্তু মরা লাগবে। কি করা লাগবে? মরা লাগবে। দুনিয়ায় যা কর তোকে কিন্তু মরা লাগবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। যে একবার জন্মের স্বাদ গ্রহণ করেছে ওকে মরাই লাগবে। কথা বলেন না কেন? নাকি আমরা চিরকাল দুনিয়া থাকবো? আল্লাহ তাআলা এই জন্য বলেছে, বান্দারে তোকে আমি জীবন দিয়ে পরীক্ষা করব। 60-70 বছরের জীবন পাওয়ার পরে মশান দেখাবেন, লাফালাফি করবেন, এক সেকেন্ড আল্লাহর সময় লাগবে না আপনাকে পাগল করে রাস্তায় ভিক্ষার থালা হাতে দিয়ে মাঠে মাঠে ঘোরাতে। কথা বলেন, জীবনের বড়াই করেন, ক্ষমতার বড়াই করেন, এগুলো কয়দিনের? শয়তান সর্বপ্রথম ক্ষমতার বড়াই করেছিল, অহংকার করেছিল, ও যেমন ধ্বংস হয়েছে, আর যারা বড়াই করবে অহংকার করবে ওরাও, বলেন না কেন, ওরাও ধ্বংস হয়ে যাবে। এজন্য আপনাকে আমি আহ্বান করছি, অন্তত আল্লাহ জীবন দিয়েছে, এই জীবনটা দিয়েও আল্লাহ পরীক্ষা করবে। জীবন দেওয়ারও মালিক আল্লাহ, নেওয়ারও মালিক আল্লাহ। না খাজা বাবা বলেন, জীবন দেওয়ার মালিক কে? না ওই জায়গায় বিশৃঙ্খলা কেন, কি হয়েছে ভাই? হ্যাঁ, কোন সমস্যা ভাই? ওখানে বিশৃঙ্খলা না করে আমরা একটু এদিকে আসি, অনেক জায়গা আছে, বসে পড়ি। ডান দিকে আসি, বসে পড়ি, আসেন। কোন সমস্যা ভাই? একটু সামনের দিকে এগিয়ে আসেন তো, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ভাই চলে আসবে না? হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ভাই চলে আসবে।
সর্বশেষ আল্লাহ তাআলা আপনাকে এই জমিনের ময়দানে পরীক্ষা করবে ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়ে। কি দিয়ে বলেন বলেন? ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে। মাঝে মাঝে শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, বিভিন্ন দুর্যোগ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে। রাজশাহীবাসী, তাই কখনো মন খারাপ করা যাবে না, কখনো মন খারাপ করা যাবে না। ধৈর্য ধারণ করে আল্লাহর পথে টিকে থাকতে হবে, কারণ ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয় না তিতা হয়? আরো জোরে, সব সময় মিষ্টি হয়। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে এই পাঁচটা পয়েন্টের উপরে আল্লাহ তাআলা যেন অটল থাকবার তৌফিক দান করে, বলেন আমিন। যতটুকুন কথা বলেছি বাস্তব জীবনে মানবার, আমাকে সহ আপনাদের সবাইকে আমল করবার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, বলেন আমিন। কোরআন প্রচার করার জন্য যে যোগ্যতা দরকার, এই ময়দান থেকে সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে দান করে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আমাদের মাঝে আমাদের।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, রব্বানী ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর। নাখোপাড়া যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।